পরিমাণ কবুতর বন্ধুরা, আমি এর আগে কখনো দেখি নাই বা দেখাইতে পারি নাই। আমার দুইটা চ্যানেল যে কোনো একটার মাধ্যমে দেখাইতে পারি নাই। দেখেন আল্লাহ বাচ্চা নিয়ে বসা আছে, এই যে বাচ্চা করে দিছে মাশাআল্লাহ, এই যে ডিম নিয়ে বসা আছে। দেখেন পিয়ারগুলো মাশাআল্লাহ, ফেন্সি মুরগি থেকে শুরু করে সবই আছে। আর ইন্টার মধ্যে কিন্তু দেখছেন আমার ভাই তোফাজ্জল হোসেন, উনি কিন্তু শখ করে হরিণ পর্যন্ত পালে। এ দেখতে পাচ্ছেন বল পোটার কবুতরগুলো কত বড় সাইজ। মাই গড, মারি দিছে আমারে। এই যেখানে দেখেন ডিম পারছে, এই দেখেন, দুঃখিত, দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছে, এটা দুইটা পায়রা তা দিচ্ছে। অনেকে কি করে হাড়ি দেন, গুড়ি দেন, বাড়ি দেন, লাড়ি দেন, কিচ্ছু লাগে না। দেখেন এই যে ময়ূরের পাক, ময়ূর মারা গেছে না, দুঃখিত বন্ধুরা। দেখেন ময়ূরের পাক কত সুন্দর। যদি কেউ উদ্যোক্তা হন, কবুতর বা মুরগি পালতে চান অনেক বেশি আকারে, কোনো পরামর্শ চান কিংবা ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান, এখানে কিন্তু অনেক মুরগি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফার্মি মুরগি রয়েছে, ব্রাহ্মা মুরগি রয়েছে, সিল্কি মুরগি রয়েছে, আমেরিকান, এটা কি টার্কি? এই যে মুরগি ডিম পারছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন মুরগিগুলো মাশাআল্লাহ খুব। এগুলো কি মুরগি বলে? সামনে একটা মোরগ আছে খুব সুন্দর। আসসালামু আলাইকুম, কবুতর পাগলা ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমি শফিক ভাই। বন্ধুরা আজকে এমন একটি খামারে চলে আসছি, মোটামুটি চিড়িয়াখানা বললে ভুল হবে না, কেননা ওই যে দেখেন আমার পাশাপাশি কিন্তু অনেক হরিণ আছে। আমি বাস্তবে এতটা হরিণের কাছাকাছি এই প্রথম। তো যাই হোক বন্ধুরা, আমি যেখানে আছি বর্তমান সে গাজীপুর জেলা জৈনা বাজার সংলগ্ন আমরা জয় ভবনে। তো এটার অনার হচ্ছে তোফাজ্জল হোসেন ভাই। উনি কিন্তু ওনার কালেকশানে প্রায় 2000-এর উপরে কবুতর আছে, ফেন্সি কবুতর নিয়ে উনি কাজ করে, কিন্তু কখনো কবুতর সেল করে না। তো দেখেন পাশাপাশি কিন্তু হরিণ আছে, ওনার পাশাপাশি উট পাখি রয়েছে, তাছাড়া আরও কালিম পাখি রয়েছে, ভালো ফেন্সি আইটেমের মুরগি রয়েছে। তো আপনারা যদি আজকে পাশে থাকেন কবুতর পাগলার উদ্দেশ্যে, আমার এই চ্যানেলে ওনার কিছু কবুতরের কালেকশন দেখাবো। কিছু বললে মোটামুটি 1000 প্লাস আজকে কবুতর দেখাবো, কিন্তু দুঃখিত আন্তরিকভাবে ওনার ঠিকানা তো বলে দিছি, কিন্তু ওনার কন্ট্যাক্ট নাম্বার আমি দিতে পারবো না, কেননা উনি একজন উদ্যোক্তা, কখনো কবুতর বা এই ধরনের আদার্স কিছু সেল করে না। যদি আপনারা ওনার সাথে কথা বলতে চান, অবশ্যই আমার একটা নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা আমার মাধ্যমে কিন্তু ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। আর চলেন, ওই যে হরিণ দেখতে পাচ্ছেন, পাশাপাশি আমরা একটু কবুতরগুলো দেখাই। বন্ধুরা আল্লাহর নাম নিয়ে শুরু করছি কবুতর পাগলা আমার ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা এ পর্বে আলহামদুলিল্লাহ আজকে 600 থেকে 700 জোড়া প্লাস কবুতর দেখাবো। শুধু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। বন্ধুরা কোন দিকে তাকাবেন, সব দিকে কিন্তু মাগার কবুতর আর কবুতর, আর কবুতরের কিন্তু কোনো কমতি নাই, কবুতরের কোনো শেষ নাই। একজন উদ্যোক্তা কতটা ভালোবাসার ফলে এত চমৎকার চমৎকার পেয়ারগুলো থাকে দেখেন। কবুতর কিন্তু আপনারা অ্যাকচুয়ালি গুণে শেষ করতে পারবেন না। আর আমি আগে বলছি, এখনও বলি, যে কবুতরগুলো আমি দেখাবো এই কবুতরগুলো কিন্তু অ্যাকচুয়ালি কোনো প্রকার সেল করার উদ্দেশ্য না, সবগুলো কবুতরই হচ্ছে আপনার শৌখিনভাবে পালার জন্য। তো এই কবুতরগুলো ছোট্ট একটা ছেলে দেখেন দেখাশোনা করতে আসে। এদিকে আসো, কেমন আছো তুমি?
আমিও ভালো আছি। তোরা দেখেন কোন দিকে কবুতর নাই, এই যে একটা লব দেখতে পাচ্ছেন, এখানে ভরপুর কবুতর রয়েছে, এদিকেও ভরপুর কবুতর রয়েছে। আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে কিন্তু আমরা সমস্ত কবুতরগুলো অ্যাকচুয়ালি দেখাতে চাই আপনাদেরকে। যদিও সবগুলো কবুতরের সাথে আমার পরিচয় করে দেওয়া কিছুতেই সম্ভব না, কেননা এত পরিমাণ কবুতর বন্ধুরা আমি এর আগে কখনো দেখি নাই বা দেখাইতে পারি নাই। আমার দুইটা চ্যানেল যে কোনো একটার মাধ্যমে দেখাইতে পারি নাই। দেখেন শুধু কবুতর আর কবুতর। ছোটো ভাই এদিক দিয়ে আসো, আমরা এদিক দিয়ে ঢুকবো, ওই দিক দিয়ে বেরোবো, ঠিক আছে? এই যে দেখেন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর রেসার আছে, ফিল ব্যাগ আছে, দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ গরমনা রয়েছে, অসংখ্য কবুতর রয়েছে বন্ধুরা। দেখেন কত কবুতর দেখবেন, এই দেখেন বাচ্চা সহকারে কবুতরগুলো আছে। তো যারা এই ধরনের কবুতরগুলো নিতে চান বা পালতে চান, আসলে শখ করে পালতে চান, তারা কিন্তু আমি কি বলবো, আসলে এই কবুতরগুলো কিন্তু কোনো বেচার উদ্দেশ্যে না, শুধু দেখাইতেছি কবুতর কতটুকু প্রেম থাকলে, কবুতর প্রতি কতটুকু ভালোবাসা থাকলে এত টাইপের কবুতর একজন উদ্যোক্তা সে লালন পালন করতে পারে। দেখেন আজকালকার সময় আমরা 2 4 5 10 জোড়া কবুতর পাইলে খাবার দাম 10 টাকা বাড়াতে কিন্তু আমরা হয়রানি হয়ে যাই। এত কবুতরের দামের খাবার বাড়ছে, কিছু করার নাই, কবুতর পালা ছেড়ে দিব। দেখেন অ্যাকচুয়ালি যারা কবুতরের প্রতি প্রেম আছে, ভালোবাসা আছে, তারা কিন্তু খাবারের চিন্তা করে না, মানে কোনো কিছুর কিন্তু চিন্তা করে না। দেখেন কত সুন্দর সুন্দর কবুতরগুলো মাশাল্লাহ। এই যে দেখেন বোম্বাই রয়েছে, ডাকতাছে, ব্ল্যাকলিস্ট কালারের মধ্যে আপনার খুব সুন্দর দেখতে পাচ্ছেন কবুতরগুলো রয়েছে মাশাল্লাহ। দেখেন কত টাইপের কবুতর মাশাল্লাহ। এই দেখেন শৌখিনগুলো দেখতে পাচ্ছেন, বিটহুমাগুলো দেখতে পাচ্ছেন, ফিলব্যাকগুলো দেখতে পাচ্ছেন, বোম্বাইগুলো দেখতে পাচ্ছেন, গ্রিজেলগুলো মাশাল্লাহ। খুব অসাধারণ সব কালেকশন নিয়ে আজকের পর্বটা যদি কন্টিনিউ দেখতে থাকেন তাহলে দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর শার্টিংগুলো রয়েছে। আসলে যে লফটে আমি আসছি, আমার আসলে কপাল ভালো। কপাল ভালো বলতে কি, আমি একসাথে এতগুলো কবুতর আমার লাইফে কখনো দেখিনি। দেখেন বাস্তব হলো সত্যি, দেখেন এই গলিতে কিন্তু আমি ঢুকতে পারলাম না, এটা মিসিউ। তো যাই হোক, কারণ কি সবগুলো দেখাইতে গেলে দেখা যায় ভিডিওটা মোটামুটি 4-5 ঘন্টা লেগে যাবে। দেখেন আর প্রতিটা কবুতরই কিন্তু মার্শাল্লাহ কোয়ালিটি ফুল এবং কালারে কালারে কিন্তু আছে। তো কতটুকু শখ থাকলে বন্ধুরা এত সুন্দর আইটেমে কবুতরগুলো পালা যায়। তো যাই হোক, আমি যদি একটু ফেস ক্যামেরায় আসি একে নিয়ে, তুমি কেমন আছো?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি কিন্তু শফিক ভাই, তুমি কি আমার চিনো?
না ভাই।
তুমি আমার চিনো না? আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, দুইটা ইউটিউব চ্যানেল আছে, একটা শফিক ভাই পিজন লাভার, দেন আরেকটা হচ্ছে তোমার কবুতর পাগলা, ঠিক আছে? তো এই ভিডিওটা হয়তো আপনারা কবুতর পাগলার মধ্যে দেখতে পাচ্ছেন। আমি তুফাজ্জল ভাইয়ের আরেকটা বিশাল ফেন্সি আইটেমের লফট আছে, সেই কবুতরগুলো আমার শফিক ভাই পিজন লাভার দেখাবো। তো যাই হোক বন্ধুরা, আমি একটু কবুতরগুলো আপনাদেরকে একটু দেখান ট্রাই করি। এই যে দেখেন কবুতরগুলো মাশাল্লাহ বাচ্চা নিয়ে বসা আছে, এই যে বাচ্চা করে দিছে মাশাল্লাহ, এই যে ডিম নিয়ে বসা আছে, দেখেন পিয়ারগুলো মাশাল্লাহ। তবে আসলে দেখানোর কি উদ্দেশ্য সেটা আমি জানি না। যারা কবুতর বিমুখী, বিভিন্ন নেশাগ্রস্তভাবে আছেন, টাকা পয়সা নষ্ট করেন, তারা যদি কিছু টাকা জমিয়ে 2 4 5 পেয়ার কবুতর যদি আপনারা লালন পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনারা বর্তমান সময় একটা সমাজে মাথা নিয়ে বাঁচতে পারবেন, ঠিক আছে? এই দেখেন কবুতরগুলো দেখেন মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর আইটেমের কবুতরগুলো আছে দেখেন। তো আসলেও ভিডিওটা এই পর্যন্ত কিন্তু 5 মিনিট ওভার হয়ে গেছে। আমরা আরও কিছু কবুতর দেখাবো। দেখেন অনেক কবুতর সারা আছে বন্ধুরা, খুব সুন্দর সুন্দর। আচ্ছা এটা একটু খুলে দাও, ওই পাশে আরেকটা লফট আছে বন্ধুরা, ওটা আমি একটু দেখাই। দেখেন কবুতর দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন, এই যে উপরে দেখেন অনেক কবুতর সারা আছে। এই যে দেখেন কবুতরগুলো দেখেন, এই যে দেখেন কবুতরগুলো, হ্যাঁ খুব সুন্দর সুন্দর কবুতরগুলো। আমরা এই লফটটা একটু যাব। এখানে শুধু কবুতর না, এখানে কিন্তু আপনার ফেন্সি মুরগি থেকে শুরু করে সবই আছে। আর ইন্টার মধ্যে কিন্তু দেখছেন আমার ভাই তুফাজ্জল হোসেন, উনি কিন্তু শখ করে হরিণ পর্যন্ত পালে, উট পাখিও ছিল, তো উট পাখিটা সেল দিয়েছে না, সেল দিয়ে দিছে। দেখেন কত সুন্দর মন্ডিয়ান কবুতর, সরি মন্ডিয়ান না, এটা হচ্ছে আপনার রোমাঙ্গাল কবুতর, ডিম পেরে বসে আছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, এ হচ্ছে মন্ডিয়ান, এই দেখেন দৌড়ে এই যে খাবার খাওয়ার জন্য। এই দেখেন কবুতরগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা। শখ কাকে বলে আমি এখানে না আসলে কখনোই বুঝতে পারতাম না যে শখের দৌড় এত দূর পর্যন্ত যে থাকে, ঘোড়া থেকেও তীক্ষ্ণ দৌড় দেয় শখ। এই দেখেন কত সুন্দর আইটেমের মন্ডিয়ান, কত সুন্দর আইটেমের দেখেন, এ দেখতে পাচ্ছেন বল পোটার কবুতরগুলো কত বড় সাইজের, মাশাল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর। আসলে আমি মুগ্ধ এবং গর্বিত, এত সুন্দর একটা লফটে আমি আইসা বাইরে দেখেন, মাই গড মারি দিছে আমারে। এই যেখানে দেখেন ডিম পারছে, এই দেখেন, ওই দেখেন ডিমটা কি তুলবা নাকি এভাবেই থাকে? এভাবেই থাকে না, দেখতে পাচ্ছেন বন্ধুরা? এই দেখেন, এই দেখেন কত বড় সাইজের মন্ডিয়ান গ্রিজেল। এর কি ডিম দিচ্ছে নাকি? এটা বসে আছে, এটা কি ডিম দিচ্ছে নাকি? দেখো তো,
দিতে পারে।
দুঃখিত, দেখতে পাচ্ছেন দিয়ে দিছে মাশাআল্লাহ। দেখেন এই কবুতরগুলো অনেকের স্বপ্নের কবুতর, আসলে শখ থেকে ভালোবাসা, ভালোবাসা থেকে কিন্তু আপনার ব্রাঞ্চ বাণিজ্যিক আর আসে, কিন্তু বাইরে এটা পারবো না।
পারবো না।
বাইরে এতগুলো কবুতর থাকার সত্ত্বেও ওনার কিন্তু কোনো বাণিজ্যিক মুখ নাই না। এই দেখেন এটা দুইটা বাইরে তা দিচ্ছে। অনেকে কি করে হাড়ি দেন, গুড়ি দেন, বাড়ি দেন, লাড়ি দেন, কিচ্ছু লাগে না। দেখেন এটার খাঁচার যে মাপ বাসছিল বন্ধুরা, মূলত আপনাদের ধৈর্য কুলাইবে কিনা আমি জানি না। আচ্ছা কবুতর যারা ভালোবাসেন তারা কিন্তু কবুতর দেখতে থাকেন, ভালো লাগবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন মন্ডিয়ান ব্ল্যাক কালার, এখানে যে খাঁচা বা ওয়াল করে যে মাপটা দেওয়া আসছে, এখানে কিন্তু আপনার প্রায় 3 ফিট বাই 3 ফিট, তাই না? এখানে কিন্তু তুষ বিছাই দেওয়া আছে। দেখেন এটা একদম হাড়ি ছাড়াই ডিম পায়রা অলরেডি তা দিচ্ছে। দেখেন কবুতরগুলো দেখেন দেখেন, হ্যাঁ মাশাল্লাহ। আসলেও বড় ভাই যে কবুতরগুলো আছে এগুলো কিন্তু এ দেখেন ময়ূরও ছিল না, এই যে ময়ূরের পাক, ময়ূর মারা গেছে না, দুঃখিত বন্ধুরা।
মারা গেছে, মারা গেছে।
দেখেন ময়ূরের পাক কত সুন্দর। আমরা ছোটবেলায় যে কোরআন শরীফের কায়দার মধ্যে রাখতাম, ভালো লাগতো। আচ্ছা এটা একটু খোলা, খুলতে পারবা? এই দেখেন বাহ, সেই ভালো লাগতেছে বিষয়গুলা। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ।
ওই যে ময়ূর, ওই যে ময়ূর, ময়ূর
এই দেখেন ওই যে ময়ূর, আমি একটু জুম করে বন্ধুরা আপনাদেরকে দেখাই। এখানে একটা ময়ূর রয়েছে, দেখতে পাচ্ছেন?
বেডি বেডি।
হ্যাঁ বেডি না? আচ্ছা আচ্ছা, মানে ফিমেল। আচ্ছা ওই যে আরেকটা আছে না, এটা কি মেল?
হ্যাঁ, এটি বাচ্চা।
এর আচ্ছা ওকে। তো
আলগা কিনে আনছিল, পরে আবার মনে করে
তাই না? এখানে কিন্তু অনেক মুরগি আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। ফার্মি মুরগি রয়েছে, ব্রাহ্মা মুরগি রয়েছে, সিল্কি মুরগি রয়েছে, আমেরিকান। এটা কি টার্কি?
হ্যাঁ,
এটা হচ্ছে বন্ধুরা টার্কি মুরগি সব থেকে বড় দেখতে পাচ্ছেন। এগুলোর ওয়েট হয়ে থাকে 15 থেকে 20 কেজি পর্যন্ত, তাই না?
আরো বড় আছে, আরো বড় আছে, নেপালি বড়।
ওই যে মুরগি দেখতে পাচ্ছেন।
একটা মরে গেছে, একটা মরে গেছে, আর একটা জবর।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা কে কীভাবে নিতেছেন সেটা আমি জানি না, তবে আমি এখানে আইসা মানে ডিশগুলো হারাই ফেলাইছি। এই দেখেন কিছু মুরগি দেখাবো বন্ধুরা আপনাদেরকে আমি। দেখেন এই দেখেন, এই যে মুরগি ডিম পারছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন মুরগিগুলো মাশাআল্লাহ খুব। এগুলো কি মুরগি বলে জানো না তুমি না?
জানি না ভাই,
আচ্ছা মনে হয় তো বল ভাই থাকলে ভালো হইতো, উনি জানে বিষয়গুলো। এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন খামারগুলো দেখেন, দেখতে পাচ্ছেন? এই দেখেন মুরগিগুলো দেখেন, এটা সেপারেট মুরগি বলা হয়। হ্যাঁ এই দেখেন চিক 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 করতে আছে। হ্যাঁ এই দেখেন ব্রাহ্মা মুরগি কত বড় সাইজের মাশাআল্লাহ। এই যে দেখেন খুব সুন্দর, খুব সুন্দর দেখেন। তো এই তুফাজ্জল ভাই কিন্তু আমার ভিডিও থেকে কিন্তু কবুতরগুলো ক্রয় করে এবং দেখে দেখে ক্রয় করে। উনি মোটামুটি 4-5 বছর ধরে কবুতর কালেকশনে আছে, কিন্তু কখনোই কবুতরগুলো বেচে না। ওনার আমার ভিডিও থেকে বা আদার্স অনেক ভিডিও থেকে যে কবুতরগুলো ভালো লাগে সেই কবুতরগুলো উনি কেনার চেষ্টা করে। সেগুলো কখনোই দাম নিয়ে উনি বার্গেনিং করে না, যে দাম দেওয়া আছে ওই দামে নিয়ে থাকে। আসলেও একজন মানুষের মন কত বড় দেখেন। ওনার সাথে জাস্ট আমি একদিন সময় দিছি, বলছি যে ভাই আমি আপনার লব দেখতে আসবো, কিন্তু আইসা এত বড় লব আমি পাবো আমি কখনো কল্পনা করি নাই। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর। এই দেখেন সেপারেট একটা মোরগ আছে খুব সুন্দর। এই মোরগগুলো কিন্তু অনেক প্রাইসে সেল করা হয়, খুব সুন্দরভাবে রাখা হয়েছে। দেখেন বাচ্চা, জি জি
একদিন এসে কিনে আনছে, কালকে কালকে আসে কিনে আনছে।
কালকে কিনে আনছে না? দেখেন মাশাল্লাহ, এই দেখেন দেখতে পাচ্ছেন, ওই যে দেখেন ডিম পারছে, ওই যে দেখতে পাচ্ছেন ওই যে ডিম। তো যাই হোক ভালো লাগছে বিষয়টা। যারা কবুতর পালতে চান বাণিজ্যিক হারে পালতে পারেন। এগুলো হচ্ছে ফাইটার মুরগি, খুব সুন্দর বন্ধুরা ফাইটার মুরগি। আসলেও যারা কবুতর পালতে চান দুইভাবে পালতে পারেন, বাণিজ্যিক আকারেও পালতে পারেন, আবার দেখা যায় শখ পূরণ করেও পালতে পারেন, ঠিক আছে? তো যারা কবুতর মুরগি এই ধরনের কিছু পালতে চান তারা কিন্তু পালতে পারবেন আশা করি। তো আমাদের এই ভিডিও থেকে আমার মনে হয় না কোনো কবুতর কিংবা কোনো পাখি কিনতে পারবেন আপনারা। শুধু আমি দেখাইলাম যে গাজীপুরের বুকে, যেহেতু আমার বাড়ি গাজীপুর, গাজীপুরের বুকে এত বড় সড়ো একটা ফার্ম আছে বন্ধুরা, যেখানে শুধু সংগ্রহ করা হয়, বাচ্চা উৎপাদন করা হয়, কিন্তু সেল করা হয় না। এখনও সেল করার কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। তবে সেল করার যদি কোনো উদ্যোগ নেওয়া হয় সেখানে অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও আসবে, আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? দেখেন, দেখলেই ভালো লাগে বন্ধুরা, কবুতরগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা খাঁচায় খাঁচায় কবুতর, প্রতিটা খাঁচায় খাঁচায় কবুতর। যাই হোক, আমি একটু ফেসে আসবো বন্ধুরা, দু একটা কথা বলবো। তো ছোটো ভাই আসো, তুমি আমার এদিকে আসো, একটু কথা বলি। সব মিলে ভালো আছো না? তোমার নাম জানো কি?
স্বপন।
স্বপন আহমেদ। আচ্ছা, তো দেখেন বন্ধুরা কবুতর দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি আর কিছু বলবো না। তবে শফিক ভাই পিজন লাভারে আজকেই দেন একটা ভিডিও আপলোড হবে বা হয়ে গেছে অলরেডি। দেখেন এই ভিডিও থেকে কিন্তু আপনারা অনেক ফেন্সি কবুতর পাবেন এবং কোয়ালিটি ফুল কবুতরগুলো পাবেন। পাবেন কি দেখতে পারবেন, কিন্তু নিতে পারবেন না। কারণ আর সিক্রেট বিষয় হচ্ছে এই লফটের যেহেতু সেল করে না, যার কারণে কিন্তু আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, ওনার ফোন নাম্বারটা কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিতে পারছি না। যদি কেউ উদ্যোক্তা হন, কবুতর বা মুরগি পালতে চান অনেক বেশি আকারে, কোনো পরামর্শ চান কিংবা ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান, তাহলে আমার কমেন্ট বক্সে যোগাযোগ করবেন বা আমার একটা ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা ওটার মাধ্যমে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, কবুতর পাগলার সাথে থাকবেন। কি কও তুমি? Okay, good night, sorry, হ্যাঁ গুড ডে।